নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদে চিংড়ি ভুনার রেসিপি নিয়ে। একবার এভাবে বানিয়ে খেলে এর স্বাদ আপনারা কোনো দিনও ভুলতে পারবেন না, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছের পিঠের দিকের যে কালো সুতোর মতো অংশ, সেটাকেও কিন্তু আমি বের করে নিয়েছি। আমি লেজ সমেত রেখেছি, দেখতে সুন্দর হওয়ার কারণে আপনারা লেজটা বাদ দিতেও পারেন। পরিমাণ মতো লবণ হলুদ মেখে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন রান্না করে নেওয়ার জন্য কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো হবে। তেল ভালো করে গরম করে নিয়ে এখন লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত চিংড়ি মাছ আমি একসঙ্গেই ছেড়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। তবে চিংড়ি মাছকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না। চিংড়ি মাছ কড়া করে ভাজলে একদম রাবারি হয়ে যাবে, চিংড়ি মাছের স্বাদটা তাতে নষ্ট হয়ে যায়। মোটামুটি দুই থেকে আড়াই মিনিট মতো চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এরকমই হালকা ভাজা করে চিংড়ি মাছগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর এই তেলেই কিন্তু বাকি রান্নাটা করব, তাতে করে রান্নাটা দুর্দান্ত ফ্লেভারফুল হয়। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। জিরে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি মিহি করে লম্বা লম্বা পাতলা করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ আমি যোগ করে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজে বেশ সুন্দর রং ধরে যায় আর পেঁয়াজ একেবারে সুন্দর একটা লালচে রং ধরে ধরে যায়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজে সুন্দর রং ধরে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে লো ফ্লেম করে মিনিট দুই তিনেক এভাবে নাড়াচাড়া করব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন দিলাম লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন দিলাম জিরে গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো লবণ। চিংড়ি মাছ ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখেই বাকি লবণটুকু দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম টমেটো বাটা। একটি বড় সাইজের টমেটোকে আমি এখানে বেটে ব্যবহার করছি। চেষ্টা করবেন টমেটোকে এভাবে বেটে ব্যবহার করতে, তাতে করে গ্রেভিটা সুন্দর তৈরি হয়। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট তিনেক রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি।
কাশ্মীরি লাল লঙ্কা দিলে রঙটা খুব সুন্দর হয়, চিনি দিলেও রান্নার রং যেমন সুন্দর হয় তেমনি টেস্টেও একটা সুন্দর ব্যালেন্স নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন মশলাতে সুন্দর একটা ঘন রং ধরে যাচ্ছে আর মশলার চারপাশ থেকে সুন্দর তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে অল্প আরও একটু জল দিয়ে মশলাটাকে আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে বলার অপেক্ষা রাখে না। মশলা এরকম সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি কাজু বাদাম বাটা। আট থেকে দশটি কাজু বাদাম জল দিয়ে বেটে এখানে ব্যবহার করেছি। যদি কাজু বাদাম না থাকে আপনারা প্লেন চিনে বাদামও কিন্তু বেটে এখানে ব্যবহার করতে পারেন, তাতে করেও গ্রেভিটা সুন্দর ঠিক হবে আর স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো কাজু বাদাম দেওয়ার পর কিন্তু অনবরত আমি নাড়াচাড়া করছি যাতে নিচ থেকে না ধরে যায়। দেখতেই পাচ্ছেন মশলা ভালো করে কষানো হয়ে গিয়ে তেল সুন্দর ছেড়ে বেরোতে আবারও শুরু করেছে। মশলাতে সুন্দর একটা ঘন রং ধরে গেছে। এই পর্যায়ে এখানে আমি এক কাপ গরম জল যোগ করে দিচ্ছি গ্রেভির জন্য। এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝোল থাকবে না আর একেবারেও শুকিয়েও যাবে না, বেশ একটু গ্রেভি গ্রেভি থাকবে, তাতে করে খেতে বেশ ভালো হবে। তো দেখুন এখন হাই ফ্লেম করে গ্রেভিটা ফুটতে দিয়েছি আর তারপর আমি এখানে যোগ করে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছকে কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করবার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি চার মিনিট মতো রান্না করে নিয়ে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু রান্নাটা ঘন হতে শুরু করেছে। এখন ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন তেলটা কত সুন্দর ছেড়ে একেবারে বেরিয়ে গেছে আর রান্নার সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ফ্লেম অফ করে দিলাম। আমাদের চিংড়ি ভুনা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.